অনুব্রত মন্ডলের খেলা হবে কথা শোনা গেল কাজল শেখের মুখে। দু হাজার চব্বিশে আসন্ন লোকসভা নির্বাচনে উন্নত ঐক্যবদ্ধ ধর্মনিরপেক্ষ প্রগতিশীল ভারত গড়ার লক্ষ্যে বোলপুর কেন্দ্রে মনোনীত প্রার্থী অসিত মালের সমর্থনে নির্বাচনী প্রচারে নানুর বিধানসভা জলুন্দি অঞ্চলে বঙ্গছত্র গ্রামে কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছিল। এই কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন বীরভূম জেলা সভাধিপতি কাজল শেখ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি সহ অন্যান্য তৃণমূলের নেতা নেতৃবৃন্দ। আজকের এই সভা থেকে কাজল শেখের মুখে শোনা গেল কেষ্ট মণ্ডলের সেই ডায়লগ, খেলা হবে। কাজল শেখ জানান, আমি হাডুডু খেলা করেছি, ফুটবল খেলা করেছি, ক্রিকেট খেলা করেছি, ডাঙ্গুলি খেলা করেছি। কেউ যদি খেলতে চায় খেলার মাঠে যেতে রাজি আছি, সেই উদ্দেশ্যে বললাম খেলা হবে। তার কারণ আমার সহযোদ্ধারা যেভাবে খেলার মাঠে নেমে বামফ্রন্টের হারমাদ বাহিনীর দিকে তাড়িয়েছে, আবার যারা ধর্মের নামে রাজনীতি করতে চাইছে এবং মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি করতে চাইছে, খেলতে চাইলে খেলতে রাজি আছি। এখানে সব রকম খেলা হবে বলে জানান কাজল শেখ। বাংলায় যে ভোট হবে তা মানুষের উন্নয়ন নিয়ে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করেছেন তার পরিপ্রেক্ষিতে ভোট হবে। এবার কোন কোন এরিয়াতে মানুষ রাতের অন্ধকারে টাকা দিয়ে বিভাজন সৃষ্টি করবে, ধর্ম নিয়ে রাজনীতি করবে এবং মানুষকে ভুল পথে পরিচালিত করবে, এছাড়া বাংলার গণতন্ত্রকে গলা টিপে হত্যা করবে, আর আমরা চুপ করে বসে থাকবো, এটা ভাবছেন কি করে? তার জন্যই বলেছি খেলা হবে, খেলতে চাইলে খেলা হবে। আমরা তিনশো পঁয়ষট্টি দিন মানুষের পাশে থাকি। অনুব্রত মণ্ডল প্রসঙ্গে কাজল শেখ বলেন, তাকে মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
দেখো, আমি সব ধরনের খেলা করতে অভ্যস্ত। আমি হাডুডু খেলা করেছি, ফুটবল খেলা করেছি, আমি ক্রিকেট খেলা করেছি, ড্যাঙ্গুলি খেলা করেছি। তাই যদি খেলতে চাই খেলার মাঠে যেতে রাজি আছি, সে কথাটাই বললাম আমি। কারণ এখানে আমার যারা শিবু থেকে শুরু করে বাহার থেকে শুরু করে আত্ম থেকে শুরু করে আমার যারা সহযোদ্ধা সহকর্মীরা আছে, যারা বিগত দিনে খেলার মাঠে নেমে বামফ্রন্টে হার মধ্যে তাড়িয়েছে, আবার যারা ধর্মের নামে রাজনীতি করতে চাইছে, মানুষের মধ্যে ভেদাভেদ করতে চাইছে, খেলতে চাইলে খেলতে রাজি আছি। চিহ্নিত অবশ্যই করেছি, তাদেরকে আহ্বান জানালাম এই বঙ্গছত্রের এই প্রাঙ্গণ থেকে খেলতে চাইলে নামতে পারো, রাজি আছি খেলতে। ড্যাঙ্গুলিও থাকবে, হাডুডুও থাকবে, ফুটবলও থাকবে, হকিও থাকবে, সব কিছু থাকবে। দেখুন, ব্যাপারটা হচ্ছে এখন বাংলার যে ভোট হচ্ছে উন্নয়নের ভোট হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন করছে সে উন্নয়ন নিয়ে বাংলায় ভোট হচ্ছে। এবার কোনো কোনো এরিয়াতে মানুষ রাতের অন্ধকারে টাকা নিয়ে আমার উন্নত সম্পদের ভাই বোনদের মধ্যে বিভাজন সৃষ্টি করবে, ধর্ম নিয়ে রাজনীতি করবে, মানুষকে ভুল পথে পরিচালিত করবে। আমরা সুবুদ্ধি সম্পন্ন বাংলার মানুষ বাংলার গণতন্ত্রকে গলা টিপে হত্যা করতে চাইবে, আমরা চুপ করে বসে থাকবো ভাবছেন কি করে?
ওই তো আগেই বললাম, খেলা হবে, খেলতে চাইলে খেলা হবে। যেভাবে আমি চাইবেন সেইভাবে উত্তর আমি দেবো, যেভাবে খেলতে চাইবেন সেভাবে খেলবো। ড্যাঙ্গুলি মাঠে আসুন, ড্যাঙ্গুলি খেলতে জানি, হাডুডু মাঠে আসুন, হাডুডু খেলতে জানি, ফুটবলের মাঠে আসুন, ফুটবল খেলতে জানি। যেভাবে খেলতে চাইবেন সেভাবে খেলবো।
দাদা, বোলপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী পিয়া সাহার সমর্থনে প্রচারে আসছেন এবং সভা করবেন প্রধানমন্ত্রী, কি বলবেন?
আজকে প্রথম প্রার্থীর নামটা শুনলাম, এর আগে এই নামটা শুনিনি। সর্বত বোলপুর লোকসভা কেন্দ্রে আমাদের অসিত মাল দাঁড়িয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত প্রার্থী। চার তারিখে আপনি যাবেন গণনা কেন্দ্রে, যে বাক্সগুলো খুলবো নানুর বিধানসভা থেকে বোলপুর লোকসভা কেন্দ্রে সাতটা বিধানসভা আছে, শুধু জোড়া ফুল ছাড়া অন্য কিছু থাকবে না। কারণ তিনশো পঁয়ষট্টি দিন আমরা মানুষ হয়ে কাজ করি, মানুষের পাশে থাকি। মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়ন করেছেন, আশিটি প্রকল্পের মধ্য দিয়ে বাড়িতে বাড়িতে পৌঁছে গেছেন। আর হঠাৎ তোমার ভোটের বাজনা বেজেছে, এসে মানুষকে বলছে ভোট দাও, মানুষ ভোট দিয়ে দেবে? কী করে ভোট দেবে? আগে উন্নয়ন করুন, মানুষের বাড়িতে বাড়িতে যান, খেটে খাওয়া খেতমজুর ভাইদের কথা না ভেবে তাদের একশো দিনের কাজের টাকা বন্ধ করে দিয়ে বসে আছেন। আমার যাদের বাড়িগুলো অর্ধনির্মিত অবস্থা আছে তাদের বাড়িগুলো না দিয়ে মানুষ আপনাকে ভোট দিবে? মানুষ আপনাকে ঝাঁটাপিটা করে নাই, এটাই আপনার কাছে সৌভাগ্য বলে মনে করি।
দাদা, প্রতিটা নির্বাচনে অনুব্রত মণ্ডলকে দেখা যেত, আস্তে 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 প্রতিটা নির্বাচনে অনুব্রত মণ্ডলকে দেখা যেত, এবারে তো অনুব্রত মণ্ডল নেই, ফ্যাক্টর হবে কোনো?
অনুব্রত মণ্ডল মহাশয় নেই এ কথাটা ভুল, কারণ অনুব্রত মণ্ডল মহাশয় সৈনিক আমরা এক। দুই হচ্ছে অনুব্রত মণ্ডল মহাশয়কে মিথ্যা মামলায় জেলে আবদ্ধ রাখা হয়েছে, এখনো পর্যন্ত সে মামলার কোনো বিচার হয়নি, সুতরাং তাকে আমরা অপরাধী বলতে পারেন না। তিন, এই অনুব্রত মণ্ডল অনুপস্থিত থাকাকালীন এই বীরভূম জেলার দায়িত্বে স্বয়ং মুখ্যমন্ত্রী, বাংলার বাঘিনী, বাংলার মা, আমাদের বঙ্গজনী মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্বে আছেন। স্বভাবতই বীরভূম জেলার আমরা যারা মামাটি মানুষের সৈনিক আছি, আমরা সংঘবদ্ধভাবে ঐক্যবদ্ধভাবে তিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছে তৃণমূল কংগ্রেস। আবার এই যে দুটো লোকসভা কেন্দ্র আছে, দুটো লোকসভা কেন্দ্রে আমাদের অসিত মাল এবং সাংসদ শতাব্দী রায় বিপুল ভোটের ব্যবধানে বিরুদ্ধে পিছিয়ে রাখবো। চার তারিখে গণনা কেন্দ্র যাবেন, আপনাদের আমন্ত্রণ রইল, গিয়ে দেখবেন সেখানেও খেলা হবে।
তাদেরকে মদ্যাসক্ত করতে আসবে, তার আগে তাদেরকে জিজ্ঞাসা করুন তারা কি করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আশিটি প্রকল্প চালু করেছে। বাংলার জাতি ধর্ম মত নির্বিশেষে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায় মানুষকে এক ছাতার তলায় রেখেছে। আপনি যদি বাংলাকে ব্যতি রেখে ভারতবর্ষের বুকে বাকি যে অঙ্গরাজ্যগুলি আছে একবার তাকিয়ে দেখুন, দেখুন মণিপুরে সেখানে মা বোনদের উপর কি অকথ্য অত্যাচার চলছে। মায়েদেরকে উলঙ্গ।
করে বিবস্ত্র করে রাস্তায় হাঁটানো হচ্ছে। সোশ্যাল মিডিয়ায় দেখেছি আমরা, আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি মিজোরামে মায়েদের উপর নির্মম অত্যাচার চালানোর পরে তাকে গুলিবিদ্ধ করে মারা হচ্ছে, তারপর তাকে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হচ্ছে। আমরা কোন রাম রাজত্বে বাস করছি? এটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে এটা আমরা প্রশ্ন। কিন্তু বাংলার বুকে বাংলার বাঘিনী, বাংলার মা, বাংলার বুকে এই ধরনের কাটাকাটি কোনো কোনো রাজনীতি বন্ধ করেছেন। বাংলার বুকে এই ধরনের ঘটনা অতীত হয়ে গেছে। বাংলার বুকে আমরা দুবেলা দুমুঠো ভাত খেতে পাই, শান্তির সঙ্গে ঘুমোতে পাই। বিগত দিনে নানুর বিধানসভার মানুষের ঘুম ভাঙত বোমার আওয়াজে। আর কোন বোমার আওয়াজ আছে মায়েরা বোনেরা? আপনারা কি আবার চাইছেন সেই বামপন্থীর হাত বাঁধরা যারা এই বাংলা ছাড়া হয়েছে, যারা এই নানুর ছাড়া হয়েছে, তাদের একটা অংশ বিজেপিতে নাম লিখিয়েছে, তারা আবার এই বাংলাকে শাসন নামে তারা আবার শোষণ করতে চাইছে, তারা আবার হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সৃষ্টি করতে চাইছে, তারা আবার ধর্ম এবং নামে রাজনীতি করতে চাইছে। সেই মানুষগুলিকে চিহ্নিত করুন এবং যে তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের সুখ দুঃখ আপদ বিপদে আপনাদের পাশে থাকে, তাদের পাশে থাকার চেষ্টা করুন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বুকে অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছেন। তাই এখানকার সুবুদ্ধি সম্পন্ন মানুষ এবং যতদূর পর্যন্ত মাইক আওয়াজ যাচ্ছে তাদেরকে সকলকে বলবো, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী বাংলার বাঘিনী, বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মুর্শিদ মালকে
আছেন মায়েরা, বোনেরা, ভাইরা, দাদারা, সর্বপ্রথমে আপনি আপনাদের সকলের কাছে ক্ষমা প্রার্থী। যদিও আপনারা জানেন বাংলার নবজাগরণের যিনি অগ্রদূত, যুব ছাত্র নয়নের মণি
বিধানটা মুখ অন্ধকার হয়ে।
প্রবীণ আমাদের সেনাপতি যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিন তারিখে পাথুরি গ্রামে একটা জনসভা করতে আসছেন। এটা আমাদের কাছে বহুত বড় পাওনা। নানুরবাসী হিসাবে আমাদের গর্ব যে আমরা আমাদের যুবরাজকে কাছ থেকে দেখতে পাবো। তাই সেখানে একটা প্রশাসনিক বৈঠক ছিল, সেই জন্য এখানে আসতে আমাদের কিছুটা বিলম্ব হয়েছে। আজকে মঞ্চে উপস্থিত আছেন আমার ভাতৃপ্রতিম, আপনারা যাকে ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে বিধানসভার বিভিন্ন জায়গায় যখন আমি যাই, আমার ছায়াসঙ্গী হিসাবে আমার সঙ্গে বিচরণ করে আপনাদের বিধায়ক সম্মানীয় বিধানচন্দ্র মাঝি মহাশয়।
নির্বাচন কিন্তু কোনো ছোটখাটো বা সাধারণ নির্বাচন বললে আপনারা ভুল করবেন। তার কারণ এই নির্বাচনে আপনাদেরকে বেছে নিতে হবে যে দিল্লির সিংহাসনে কে থাকবে। বাংলার মানুষের পেটে লাথি মারছে যে সরকার বাংলার সংস্কৃতি মানে না, যে সরকার মানে বাংলার কৃষ্টি মানে না, যে সরকার বাংলার ঐতিহ্যকে সম্মান দেয় না, যে সরকার বাংলার উন্নয়নের প্রতি পদে পদে বাধা দেয়, সেই সরকার থাকবে নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এক নতুন সরকার গঠন হবে, যে সরকার সাধারণ মানুষকে তার সমস্ত সুযোগ সুবিধাগুলো দেবে। আপনারা চিন্তা করে দেখুন, এই মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গের মসনদে বসার পর থেকে একে একে আমাদের সাধারণ মানুষের কল্যাণে একের পর এক সত্তরের বেশি প্রকল্প আমরা এনেছেন। তার মধ্যে দেখুন আমার মায়েরা আসেন, আমি সব প্রকল্প থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মায়েদের যাদের পঁচিশ বছর বয়স হবে।